শীতকাল মানেই কিন্তু পিঠে পুলি পাটিসাপটা, নলেন গুড় দিয়ে বিভিন্ন রকম মিষ্টি আমরা বানিয়ে থাকি। আর আমরা অনেক রকম পুলি কিন্তু বানিয়ে খেয়ে থাকি। তবে আজকে আমি যে পুলির রেসিপিটা শেয়ার করছি এটা হয়তো আপনারা অনেকেই জানেন না। আজকে আমি বানাচ্ছি বিউলির ডালের পুলি, আর তার সাথে কিন্তু থাকছে বিউলির ডালের চুষি পিঠা বা চুষির পায়েস। তো কিভাবে বানাবো দেখে নেওয়া যাক আজকের ভিডিওটাতে। প্রথমে আমি গ্যাস বার্নার অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটা নির্দিষ্ট কাপ মেপে 2 কাপ পরিমাণে বিউলির ডাল। এখানে বিউলির ডাল বলা হয় এটাকে, আবার অনেকেই কিন্তু এটাকে মাসকলাইও বলে থাকে। যাই হোক, আমি এখানে 2 কাপ ডাল নিয়েছি। ডালটাকে প্রথমে আমি মিনিট 4-5 সময় ধরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাই রেখে রোস্ট করে নেবো। ডাল যদি এভাবে শুকনো খোলায় একটু ভেজে নেওয়া হয় তাহলে ডালের মধ্যে যে একটা আঠালো ভাব থাকে সেটা অনেকটাই কমে যায়। আচ্ছা, ডাল ভালো মতো রোস্ট করে নেওয়ার পর আমি এটা একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। তারপর ওর মধ্যে জল দিয়ে, ডালটা যেহেতু গরম ছিল তো ডালের গরমেই কিন্তু জলটাও গরম হয়ে গেছিলো। তো ওই গরম জলের মধ্যে আমি 10 মিনিট রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর আমি ওই গরম জল থেকে ডালটা ছেঁকে তুলে নিয়ে আমি ডালটাকে কিন্তু 2 থেকে 3 বার জল বদলে ধুয়ে নিয়েছি। তারপর একটা ছাঁকনির মধ্যে রেখে দিয়েছিলাম যাতে এক্সট্রা জলটা ঝরে যায়। যাই হোক, ডালটা সম্পূর্ণ জল শুকিয়ে গেলে বা জল ঝরে গেলে আমি প্রথমে মিক্সির গ্রাইন্ডারের মধ্যে ডালটা দিয়ে দিলাম। সম্পূর্ণ ডালটা দিচ্ছি না, দুটো ব্যাচে আমি এটা রেডি করে নেব। প্রথম ব্যাচের মধ্যে আমি দিয়েছি মোটামুটি 1.5 চা চামচ মৌরি দিয়ে কোনো রকম জলের ব্যবহার ছাড়া এটা বেটে নিয়েছি। এটা কিন্তু একদম ফাইন পেস্ট করার প্রয়োজন নেই, আধ বাটা মতন হবে বা হাফ পেস্ট মতন হবে। তো প্রথম ব্যাচটা হয়ে যাওয়ার পর আমি এটা একটা পাত্রের মধ্যে নামিয়ে রেখে সেকেন্ড ব্যাচের ডালটাও দিয়ে দিলাম। ওর মধ্যে একইভাবে মৌরি দিয়েছি আর দিয়েছি অল্প একটু আদা। আদাটা এখানে আমি মোটামুটি হাফ ইঞ্চ থেকে 0.75 ইঞ্চি মতন রয়েছে। আদাটা খোসা ছাড়িয়ে আমি গ্রেটারে গ্রেট করে দিলাম। আদা আর মৌরি দেওয়া হলে বিউলির ডালের যে কোনো কিছু বানাতে গেলে তাহলে টেস্টটা ভীষণ ভালো হয়। যাই হোক, আমার সেকেন্ড ব্যাচটাও তো একইভাবে জল ছাড়া বেটে নিয়েছি। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম জল। জলের পরিমাণটা আমি বলছি না, এটা একটু বুঝে দিতে হবে। খুব বেশি জল দেবেন না, যাতে মানে জলটা এমনভাবে দিতে হবে যাতে ডালটা সেদ্ধ হতে হতেই আমাদের কিন্তু জলটাও সম্পূর্ণ শুকিয়ে যাবে। তো আমি ওই জলের মধ্যেই অল্প একটু নুন আর অল্প ঘি দিয়েছি। নুন আর ঘি দিয়ে আমি এবার বেটে রাখা ডালটা দিয়ে দিয়েছিলাম। এবার ডালটাকে আমাদের সেদ্ধ করে নিতে হবে। আর ডালটা সেদ্ধ প্রথমে 5 থেকে 10 মিনিট এটা গ্যাসের ফ্লেম মিডিয়াম হাই রেখে আমি ডালটা সেদ্ধ করছিলাম। জলটা শুকিয়ে গেছিলো যে পরিমাণ দিয়েছিলাম, তারপর আরও একটু গরম জল আমি তাই অ্যাড করলাম, দিয়ে ডালটাকে সম্পূর্ণ সুসেদ্ধ করে নিলাম। এইভাবে যদি ডাল সেদ্ধ করা হয় তাহলে দেখবেন ডালটা কড়াইয়ের মধ্যে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর খুব দ্রুত সেদ্ধ হবে যদি এইভাবে ডাল প্রথমে ভিজিয়ে রেখে আধ বাটা মতো করে নিয়ে সেদ্ধ করা হয়। গোটা ডাল মানে এই বিউলির ডাল বা মাসকলাই ডাল সেদ্ধ হতে কিন্তু অনেকটাই সময় লাগে, প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করতে হয়। তো সেই জন্যই আমি এই পদ্ধতিতে ডালটা সেদ্ধ করে নিলাম। ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পর দেখুন জলটাও তো সম্পূর্ণ মরে গেছে যেটুকু দিয়েছিলাম। তারপর আমি একটা হ্যান্ড হুইস্কারের সাহায্যে দিয়ে যে দানা ডালটা রয়েছে সেই দানা ডালটাও কিন্তু আমি ঘেঁটে দিলাম। চাইলে আপনারা ডাল ঘোটার কাঁটা দিয়েও কিন্তু ঘেঁটে নিতে পারেন। তারপর এর মধ্যে আমি অ্যাড করলাম চালের গুঁড়ো। এখানে আমি বাজারে কেনা শুকনো চালের গুঁড়ো ব্যবহার করছি। আর চালের গুঁড়োটা কিন্তু আমি যে কাপ মেপে ডাল নিয়েছি সেই কাপ মেপেই ব্যবহার করছি। আমি চালের গুঁড়ো প্রথমে ব্যবহার করলাম 2 কাপ পরিমাণ। তারপর আমি এর মধ্যে মানে 2 কাপ চালের গুঁড়ো ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি এবার 2 কাপ ময়দা ব্যবহার করছি। তো আপনারা রেশিওটা নিশ্চয়ই বুঝতে পারলেন। আমি 2 কাপ ডালের জন্য এখানে কিন্তু আমি 2 কাপ চালের গুঁড়ো আর 2 কাপ ময়দা ব্যবহার করছি। যদি আপনারা 1 কাপ চালের গুঁড়ো 1 কাপ ডাল ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা 1 কাপ চালের গুঁড়ো আর 1 কাপ ময়দা ব্যবহার করবেন। এই রেশিওতে যদি আপনারা বানান এই পুলি পিঠেটা তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে। যাই হোক, এই ময়দাটাও ভালো মতো মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। তারপর গ্যাস ওভেন থেকে কড়াইটা নামিয়ে নিয়ে এই গরম অবস্থাতেই এটাকে কিন্তু মেখে নিতে হবে। প্রথমে গরমে মানে হাতে গরমটা সরিয়ে সরিয়ে একটু মেখে নিতে হবে। তারপর হাতের মধ্যে ঘি দিয়ে পরিষ্কার কিচেন টেবিলের ওপর নিয়ে এটা কিন্তু মেখে নিতে হবে। আর যেহেতু আমার ডালের পরিমাণটা বেশি সেই জন্য কিন্তু আমি এটা পার্ট বাই পার্ট মাখছি, মানে মোটামুটি 4 থেকে 5টা মতন এরকম বড় বড় লেচি কেটে নিয়েছি। তারপর সেটাকে আমি অল্প অল্প করে ঘি দিয়ে এইভাবে মেখে নিচ্ছি। এই মাখার ওপরে কিন্তু নির্ভর করছে এই পুলিগুলো কতটা পারফেক্ট হবে। আর গরম অবস্থাতেই মাখতে হবে। দেখুন দেখুন আমি যখন এটা মাখতে শুরু করছি তখন কিন্তু এটা কিচেন টেবিলের সাথে লেগে যাচ্ছে, আবার আমার হাতের সাথেও লেগে যাচ্ছে। কিন্তু মোটামুটি এটা মিনিট 3-4 যদি এইভাবে ঠেসে ঠেসে মেখে নেওয়া হয় তাহলে দেখবেন এটা কিচেন টেবিলের সাথেও আর লেগে যাচ্ছে না, আবার হাতের সাথেও লেগে যাচ্ছে না। ঠিক এই পর্যায়ে পর্যন্ত কিন্তু আমাদের মাখতে হবে। যখন দেখবেন হাতের সাথে একেবারে লেগে যাচ্ছে না, আবার কিচেন টেবিলের সাথেও লেগে যাচ্ছে না, তখন বুঝতে হবে আমাদের ডোটা পারফেক্টলি মাখা হয়েছে। আচ্ছা, এই 4-5টা যে আমি বড় বড় লেচি কেটে আলাদা করে মেখে নিয়েছিলাম, তো সেইগুলোকে আবার একবার এক জায়গায় করে নিলাম। তারপর অল্প একটু ঘি দিয়ে আবারও একবার মেখে নিলাম। এবার আমি একটা ভেজা সুতির রুমাল দিয়ে এটা কভার করে রাখছি, কোনোভাবে হাওয়া খাওয়ানো যাবে না। আচ্ছা, এবার আমি চলে আসছি স্টাফিংয়ের কাছে। আজকে আমি স্টাফিং বলতে এখানে ব্যবহার করব নলেন গুড়ের মাখা সন্দেশ। আপনারা চাইলে এখানে কিন্তু নারকেলের পুর ব্যবহার করতে পারেন। নারকেল আর গুড়ের মিশ্রণ দিয়ে যে আমরা পাক দিয়ে নিয়ে যে পুরটা ব্যবহার করি ট্র্যাডিশনালভাবে, তো সেটাও ব্যবহার করতে পারেন। আবার চাইলে সুজির ক্ষীর বানিয়ে সুজির ক্ষীর দিয়েও পুর দিতে পারেন। আবার চাইলে আপনারা কিন্তু গুঁড়ো দুধ দিয়ে ক্ষীর বানিয়ে নিয়েও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। যেটা আপনাদের ইচ্ছে সেটাই করতে পারেন। এর আগে আমি অনেক রকম পিঠের রেসিপি শেয়ার করেছি, আর তার সাথে স্টাফিং কীভাবে বানাতে হয় সেটাও আমি শেয়ার করেছিলাম অনেক রকমভাবেই। তো আজকে আর তাই আমি স্টাফিং আলাদা করে দেখাচ্ছি না বানানো, আমি মাখা সন্দেশ ব্যবহার করব। আচ্ছা, হাতের মধ্যে প্রথমে আমি পুলিগুলো গড়ার আগে একটু শুকনো চালের গুঁড়ো মাখিয়ে নিলাম। এতে করে এই যে ডালের যে আঠালো ভাবটা রয়েছে সেটা অনেকটাই কমে যাবে, মানে হাতের সাথে এটা লেগে যাবে না, পুলিগুলো গড়তে সুবিধা হবে। হাতের মধ্যে শুকনো চালের গুঁড়ো মাখিয়ে নেওয়ার পর আমি ওই যে ডোটা বানিয়ে রেখেছি সেখান থেকে অল্প একটু বল কেটে নিয়ে তারপর আমি প্রথমে একটা বাটির মতো শেপ দিয়ে নিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম নলেন গুড়ের মাখা সন্দেশ। তারপর মুখটাকে ভালো মতো সিল করে নিলাম। পুলিগুলো এই একইভাবে করে নেব। সমস্ত পুলি করে নেওয়া হয়ে গেছে। এছাড়াও আমি আপনাদের একটু বলে দিই, যেহেতু আমি আগেই বলেছি চুষি পিঠে বানাবো। তো চুষি পিঠে বানানোর জন্য আমি কিছুটা চুষিও কিন্তু কেটে নিয়েছি। মোটামুটি এক বাটি আমি চুষি পিঠা কেটে নিয়েছি আর অল্প একটু চালের গুঁড়ো মাখিয়ে রেখেছি চুষিগুলোর সাথে, এতে করে একটার সাথে একটা গায়ের সাথে লেগে লেগে যাবে না। আচ্ছা, এবার আমি তেল গরম করে নিচ্ছি। তেলটাকে এখানে আমি একটু বেশি পরিমাণে ব্যবহার করবো, যেহেতু এগুলো ডিপ ফ্রাই করতে হবে। প্রথমে একটা চুষি আমি ফেলে দেখলাম, দেখুন তেলটা ভালো মতো গরম হয়েছে নাকি সেটা আমি চেক করছি। দেখুন চুষি যেটা আমি ফেললাম তেলের মধ্যে, এটা কিন্তু দেওয়ার সাথে সাথেই তেলের উপর ভেসে উঠছে, তার মানে তেলটা আমাদের পারফেক্টলি গরম হয়ে গেছে। এইরকমই আমাদের কিন্তু একদম হাই ফ্লেমে তেলটাকে ভালো মতো গরম করে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে একটা একটা করে পুলি আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর মোটামুটি বেশ কতগুলো ব্যাচে এটা ভেজে নিতে হবে। একসাথে অনেকগুলো করে পুলি দেবেন না, তাহলে ভেঙে যাবে আর ঠিকমতো ভাজাও হবে না। আমি যে পরিমাণ তেল নিয়েছি তাতে আমার 3টে করে পুলি একসাথে দেওয়া যাচ্ছে। আচ্ছা, পুলিগুলো দেওয়ার পর আমি তেল দিয়ে মানে চামচ দিয়ে তেলটা এইভাবে ওপরে ছড়িয়ে দিচ্ছি। আর একটা কথা যেটা বলবো, পুলিগুলো তেলের মধ্যে ছাড়ার পর সাথে সাথে কিন্তু আপনারা পুলিগুলো উল্টাতে যাবেন না, একটা দিক হালকা একটু ভাজা হোক তারপর উল্টে নিতে হবে। মোটামুটি 40 থেকে 50 সেকেন্ড একটা সাইড ভাজা হবে, তারপর অপর সাইড উল্টে নিতে হবে। এইভাবে আমি মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় ধরে প্রথম ব্যাচে পুলিটা ভেজে নিলাম। পুলিগুলো হালকা সোনালি রং ধরলে তুলে নিতে হবে। এই পদ্ধতিতে আমি সমস্ত পুলি ভেজে তুলে নেব। এই পুলি কিন্তু ভাজা খেতেই বেশি ভালো লাগে, তো ভাজা পুলি আমি রাখলাম। আর এবার যে এক্সট্রা তেলটা রয়ে গেল ভাজার পর, সেটা আমি কিন্তু একটা কন্টেনারের মধ্যে নামিয়ে নিলাম। এবার এই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। মোটামুটি 1 থেকে 1.5 চামচ মতন ঘি দিলাম। ঘিটা ভালো মতো গরম হয়ে গেলে আমি প্রথমেই চুষি পিঠাগুলো মানে চুষি যেগুলো বানিয়ে রেখেছি সেগুলো দিয়ে দেবো। চুষিগুলো দিয়ে আমি হালকা করে একটু ভেজে নেবো। গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে একটু নাড়াচাড়া করে ঘিয়ের সাথে ভেজে নেবো। এইভাবে যদি ঘিয়ের সাথে প্রথমে হালকা করে একটু ভেজে নেওয়া হয়, তারপর দুধ অ্যাড করা হয়, তাহলে টেস্টটা ভীষণ ভালো হয়। হালকা করে একটু ভেজে নিচ্ছি। অপরদিকে আমি অপর গ্যাস বার্নারে আমি দুধ গরম হতে বসিয়ে দিয়েছি। এখানে আমার 1 লিটার দুধ রয়েছে। দুধটা আমি জাল করে নিয়েছি। দেখুন দুধে বয়েল চলে এসেছে। আমি এখন এই গরম দুধটা দিয়ে দিচ্ছি চুষির মধ্যে। আর চুষির মধ্যে দেওয়ার পর এটা কিন্তু হালকা হাতে একবার নাড়িয়ে নিলাম, আর কিন্তু এটা নাড়াচাড়া করার প্রয়োজন নেই। এই চুষিগুলো সেদ্ধ হতে সময় লাগবে মোটামুটি 5 থেকে 6 মিনিট। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। আর দেখুন এটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি কিন্তু মিষ্টি মানে গুড় অ্যাড করবো। আর একটা যেটা বলবো, এটা সেদ্ধ হয়ে গেলে আপনারা মানে সেদ্ধ হয়ে গেছে মানে চুষিগুলো সেদ্ধ হয়ে গেছে কীভাবে বুঝবেন, দেখবেন যে দুধটা আমরা এখানে দিয়েছি সেই দুধটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। আচ্ছা, দুধটা বেশ ঘন হয়ে গেছে। আর দেখুন আমার চুষিগুলো যে এগুলো কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নলেন গুড় অ্যাড করলাম। এর মধ্যে আমি লিকুইড নলেন গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে পাটালি গুঁড়ো ব্যবহার করতে পারেন। আচ্ছা, নলেন গুড়টা আমি এখানে মোটামুটি হাফ কাপ ব্যবহার করেছি, আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই মতন দেবেন। আচ্ছা, নলেন গুড় দেওয়ার পর এটা কিন্তু আর বেশি সময় ফোটানোর প্রয়োজন নেই, মিনিট দেড়েক মতন একটু ফুটিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখেছি, তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। আমাদের চুষির পায়েসও কিন্তু একদম তৈরি। এই বিউলির ডালের চুষির পায়েস খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি সার্ভিং বোলের মধ্যে তুলে নিচ্ছি। ওপর থেকে একটু ঝোলা নলেন গুড় ছড়িয়ে দেবো যাতে এটা দেখতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আমি ভাজা পুলিগুলো কিন্তু নলেন গুড়ের সাথেই সার্ভ করব। দারুণ লাগে খেতে। এইভাবে একবার আপনারা বিউলির ডালের পুলি পিঠে বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের প্রত্যেকের কিন্তু ভীষণ ভালো লাগবে। আপনারা এই শীতের মরশুমে কে কোন পিঠে খেতে বেশি পছন্দ করেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। আজকের মতো তাহলে এই পর্যন্তই, ধন্যবাদ।